আগে তাকবীর দিলে মামলা হতো, এরকম ইতিহাস স্বচক্ষে দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের মুসলমান আপনারা নিজেরাই তো সাক্ষী, চাঁপাইনবাবগঞ্জের মাটি কোরআনের ঘাঁটি। কিন্তু আপনাদের আওয়াজ আগের চাইতে কমেছে, বুঝলাম না ভাইজান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগান কোন দলের স্লোগান? এ স্লোগান কার? আল্লাহর স্লোগান। দেবে কারা? আল্লাহর বান্দারা। তা আমরা বান্দা কার? তা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলে আপনাদের কোনো ঝামেলা আছে? ইতিপূর্বে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আমাদেরকে কিছু মানুষ টার্গেট করত যে স্লোগান দেয় কারা কারা, তাদের নামটা লিস্ট করো, থানায় জমা দাও, ধরিয়ে দাও, মামলা দাও, যেন আর কোনোদিন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে না পারে। এরকম অবস্থা কি আপনারা দেখেন নাই? কথা বলেন না কেন? নিষেধ করছে মনে হয় বাড়িতে, না যে খবরদার, যুগ জামানা এখনো ভালো হয়নি, কখন কমনে কি হয় বলা যায় না, হুজুর যা বলবে চুপ করে শুনবা, কোনো জবাব দেওয়া যাবে না। নিষেধ করছে নাকি আপনাদের? যা কিছু খাওয়া দাওয়া করতেছেন খান, খুব বেশি কোন খাওয়া হবে না, শেষ করেন। তো আল্লাহর নাম নিতে যারা বাধা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তাদের টার্গেট নিয়ে এলাকা থেকে বিদায় করছে। এখন বলেন, এখানে সর্বদলীয় মানুষ আছেন, আমাকে বলেছেন এই গ্রামটা রাজনৈতিক প্রতিহিংসার গ্রাম নয়, যে কোনো মানুষ যে কোনো দল করতেই পারে, এই জন্য আমাদের কোনো রাগান্বিত অবস্থায় নেই। আলহামদুলিল্লাহ ভালো। আমরাও তো চাই মানুষ যে যা দল করে তা করুক, কিন্তু কোরআনের বিরুদ্ধে যেন কথা না বলে। কারণ আমাদের দলটা ব্যক্তিগত। তবে একটা কথাও জেনে রাখার দরকার, মুসলমান এমন কোন দল করতে পারে না যে দল ইসলামকে ভালোবাসে না, কোরআনকে ভালোবাসে না, ইসলাম দেখলেই রাজাকার বলে স্লোগান দেয়, এমন কোন দল মুসলমান করতে পারবে না। আপনারা আওয়াজ হয়তো সবাই দিচ্ছেন না, কিছু লোক দিচ্ছেন, আর কিছু লোক চিন্তা করতেছে এই হুজুর কি কোনো দলের হুজুর নাকি, বিপদে ফেলে আবার হুজুর পালিয়ে যাবে নাকি? দেখেন, আপনাদের সাথে আমার রক্তের কোনো কানেকশন নাই, আছে? আপনাদের সাথে আমার একটা গভীর সম্পর্ক আছে, সেটা কি জানেন? আপনারা হলেন আমার দিনই ভাই। আপন ভাই স্বার্থের জন্য পর হয়ে যেতে পারে, কিন্তু দিনই ভাই বোন কখনো পর হয় না। এতটুকু দাবি কি আমরা রাখতে পারবো না ভাই?